নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে চিকেনের একটা রেসিপি শেয়ার করব। অনেকভাবে তো chicken রান্না করে দেখেছো, এইভাবে একবার chicken রান্না করে দেখো, খেতে কিন্তু মজাদার হয়। আজকে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো কিভাবে আমি আজকে চিকেনটা রান্না করেছি সেটাই দেখে নেওয়া যাক, চলো। তো প্রথমে আমি চিকেনগুলোকে কেটে ধুয়ে নিয়েছিলাম, ঠিক এরকম পিস করে নিয়েছি সবগুলো। এবার কড়াইতে তেল দিয়ে প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব, মানে তেলটা গরম হয়ে এলে আলুগুলোকে ভেজে দেবো। একটু নুন হলুদ ফেলে দিয়েছি আলুগুলোর সাথে। এবার খুব ভালোভাবে একটু কড়া করে আলুগুলোকে ভেজে আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। এবার আলু ভাজার ওই তেলেই আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। হালকা একটু পেঁয়াজটা নরম নরম যখন হবে এর ভিতরে অ্যাড করে দেবো টমেটো এবং কাঁচা লঙ্কা। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে এগুলোকে বেশ লাল লাল করে একটু ভেজে নেব। যখন এরকম কালার হয়ে আসবে তখন আমি এগুলোকে তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। এখন এগুলোকে আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এবার বাটা মশলাটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতো লবণ। আর দিলাম সামান্য একটু সরিষার তেল। দিয়ে খুব ভালোভাবে আমি এগুলোকে মানে চিকেনটাকে আমি মেখে নেব, ম্যারিনেশন করে নেব। আমি 15 মিনিটের জন্য ম্যারিনেশন করে রেখে দেব। এবার 15 মিনিট পরে ওই তেলেই আমি তেজপাতা, দারচিনি, এলাচ, গোলমরিচ আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে নেব। মানে যখন এরকম লাল লাল হয়ে আসবে, মানে পেঁয়াজগুলো যখন এরকম ভাজা লাল লাল হয়ে আসবে, তখন আমি ম্যারিনেশন করে রাখা যে চিকেনটা সেটা এর ভিতরে ঢেলে দেব। দিয়ে খুব ভালোভাবে এবার আমি মাংসটাকে কষিয়ে নেব। ক্রমাগত নাড়তে থাকবো, নেড়ে এটাকে খুব ভালোভাবে আমি কষাতে থাকবো। যখন এরকমটা হয়ে আসবে তখন আমি এর ভিতরে দিয়ে দেব আগে থেকে একটু চিনি দিয়ে ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব এবং কষাতে থাকব। ক্রমাগত এরকম নাড়াচাড়া করে কষাতে থাকব।
তো যখন এরকমটা হয়ে আসবে, নাড়তে নাড়তে যখন এরকম হয়ে আসবে তখন আমি একটু ঢাকনা দিয়ে দেবো। দেখো তেলটা কিন্তু অলরেডি ছাড়া শুরু করে দিয়েছে। এখন আমি ঢাকনাটা দিয়ে দেবো একটু সিদ্ধ হওয়ার জন্য আর কষানোর জন্য। দেখো ঢাকনাটা খুলে ফেললাম, মাংস থেকে অনেকটা জল বেরিয়ে গিয়েছে, তেলটা উপর দিয়ে ছেড়ে দিয়েছে। তো এটাকে আমি আবারও নাড়াচাড়া করে নিলাম। যখন ঠিক এরকমটা হয়ে আসবে তখন আমি ঝোলের জন্য 2 কাপ মতো গরম জল অ্যাড করে দেব। দিয়ে আবারও খুব ভালোভাবে জলটার সাথে চিকেনগুলোকে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে সব মশলা খুব ভালোভাবে মিশে যায়। আর এই সময়ে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু, দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিলাম। যখন এরকম ফুটে আসবে তখন আবার 5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে দিলাম, চিকেনটা যাতে খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম, একটু নাড়িয়ে নিচ্ছি। দেখো আমার চিকেনটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, রান্নাটাও প্রায় কমপ্লিট। নামানোর আগে আমি গরম মশলা গুঁড়ো আর ঘি দিয়ে একটু নাড়িয়ে নেব। বেশ ভালোভাবে সব কিছু নাড়িয়ে নিলাম। এবার আমি ঠিক 1 থেকে 2 মিনিট একটু রেখে দেব চুলার আঁচটা বন্ধ করে। দেখো কালারটা কত সুন্দর এসছে, রান্নাটাও আমার হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। এই পদ্ধতিতে একবার chicken রান্না করে দেখো, এটা ভাত, রুটি, পোলাও যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু খুব মজা লাগে। তো এটাই ছিল তোমাদের সাথে আজকে আমার শেয়ার করা রেসিপি। আমার রান্নার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকে এখানেই আসছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।